চিন্তাশীল সম্প্রদায় কারা? চিন্তা করে যারা, চিন্তা চিন্তা এটা আমি কোরআন থেকে বলি, আগে শোনেন। পবিত্র কোরআন শরীফের সূরা ইউনুস অর্থাৎ দশ নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াতে এখানে বলা হয়েছে যে এভাবে আমি চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নির্দেশনাবলী বিশদভাবে বিবৃত করি। এখন চিন্তাশীল সম্প্রদায় কারা বুঝতে হবে। চিন্তা, দেখেন চিন্তা মানে কি? চিন্তা মানে এই সৃষ্টিকর্তা দেয়া যে যে এই ডিব্বাটা আর কি, এই যে মাল ম্যাটেরিয়ালসটা, এখানে মাল ম্যাটেরিয়ালস আছে না এই টুপির ভিতরে আছে, তো এই এই মালটাকে কাজে লাগানোর নাম হচ্ছে চিন্তাশীল। এখন আমরা কি চিন্তা করি? হুম, না। আপনি দুই ঠ্যাঙের মধ্যে মাথা দিয়ে এভাবে চিন্তা করবেন, ওইটা চিন্তা না। আমি চিন্তার একটা ব্যাখ্যা দিয়ে দিই। আপনার দুটো ছেলে দুটো মেয়ে, তো আপনি বললেন মেয়ে দুটো তো পরের বাড়ি চলে যাবে, ওদের পিছনে টাকা খরচ করে কোনো লাভ নাই, ছেলে দুটোর একটু ভালো লেখাপড়া করে যাতে আমার বংশের মান ইজ্জত থাকে। মেয়েরা তো আর বংশের মান রাখবে না। মেয়ে মেয়ে মানে কি, মানে বান্দির বক্ত আর মেয়ের বংশ সমান বংশ, মেয়ে মেয়ে জন্ম হওয়া না হওয়া সমান কথা, মেয়ে দিয়ে কী হবে আর কি। তো ছেলে দুটো আপনি মানুষের মতো মানুষ করতে চান, তাই না? আচ্ছা, দুটো ছেলেকে আপনি সায়েন্সে ভর্তি করবেন বলে খুব আশা রাখছেন এবং সেভাবে অনেক চেষ্টা করছেন। তাহলে আমরা আলোচনা করেছিলাম যে আমাদের এই চিন্তা, চিন্তাশীল সম্প্রদায়। এখন চিন্তাশীল সম্প্রদায় আমি আপনার ভিতর থেকে বের করব। আমি আমি আপনার ভিতর থেকেই চিন্তাশীল ব্যক্তিকে টেনে টেনে বের করব। সেটা হচ্ছে আপনার চার ছেলে মেয়ে, দুটো মেয়ে পরের বাড়ি চলে যাবে, হ্যাঁ, ওগুলো পালা না পালা সমান কথা, শেষ, তাই না? ওদেরকে আপনি সায়েন্স পড়ালেন না। দুটো ছেলেকে মানুষের মতো মানুষ করবেন। আপনি তাদের পিছনে প্রাইভেট পড়ালেন যে দুটো ছেলে সায়েন্সে পড়বে এবং তাদেরকে আমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, সাহিত্যিক, সাংবাদিক, গবেষক অনেক কিছু বানাবো, তাই না? পাইলট ইত্যাদি ইত্যাদি। এখন সায়েন্সে না পড়লে তো আর এটা হওয়া যাবে না, তাই না? চিন্তাশীল হওয়া যাবে না। তো যাই হোক, ওই দুই ছেলের ভিতরে একটা ছেলে আপনার সায়েন্সে সাবজেক্ট পাইলো আর একজন পাইলো না। তো যে সায়েন্সের সাবজেক্ট পাইলো না সে তো আপনার ওই হাট্টি মাট্টি ডিম তারা মাঠা পাড়ে ডিম তারা খাড়ে ঠিং, মানে সবসময় ওই এই সমস্ত কবিতা, গল্প, উপন্যাস এই সমস্ত নিয়ে ব্যস্ত থাকে। আচ্ছা, ভিন্ন কথা। কিন্তু যে ছেলেটা সায়েন্সে চান্স পাইছে সে কী করে জানেন? ওই যে চিন্তাশীল। আমি আবার আরেকটা বলি, এটা হচ্ছে আপনার পবিত্র কোরআন শরীফের দশ নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াত, এখানে বলা হয়েছে এভাবে আমি চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নির্দেশনাবলী বিশদভাবে বিবৃত করি। চিন্তাশীলদের জন্য, কিন্তু চিন্তাশীল না যারা তাদের জন্য কিন্তু না, চিন্তাশীলদের কথা বলা হয়েছে। আল্লাহপাক আল্লাহপাক বলতেছে it is not a simple matter or simple story or simple subject. স্বয়ং সৃষ্টিকর্তা বলছে চিন্তাশীলদের জন্য। যাক, তো আপনার একটা ছেলে চিন্তাশীল হলো, সে সায়েন্সে ভর্তি হলো। তো ও কি চিন্তা করে জানেন? ওই পুকুর থেকে ব্যাঙ ধরে নিয়ে এসে, তারপরে ঘরে রান্নাঘর থেকে তেলাপোকা ধরে নিয়ে এসে, তারপরে আপনার ওই রাস্তা থেকে কেঁচো, কেঁচো আছে না, কেঁচো কেঁচো ধরে নিয়ে এসে, মাকড়সা ধরে নিয়ে এসে, এইগুলো আইনে পরিবেশ নষ্ট করে, টেবিল টেবিল নষ্ট করে। হ্যাঁ রে, কি জ্বালায় পড়লাম, কি লেখাপড়া, এই এইটা আবার কোনো লেখাপড়ার মধ্যে পড়ে কিনা, যে পুরো ঘর গন্ধ করে ফেলাইছে তেলাপোকার গন্ধ। হ্যাঁ, তেলাপোকা কিন্তু আপনার রান্নাঘরে আছে, সেখান থেকে শুধু একটু দেখতেছে। এই তেলাপোকা, টিকটিকি, তারপরে ফড়িং, হ্যাঁ মোটামুটি, তারপরে ঘাস পাতা, লতা পাতা, গুল্ম, এগুলো সালোক সংশ্লেষণ যে ব্যাপারগুলো আছে, এগুলো কিন্তু সায়েন্সের ছাত্ররা এগুলো পড়ে। এখন আপনার কাছে ওটা ভালো লাগে নাই। যে ছেলেটা চিন্তাশীল, যে ছেলেটা সৃষ্টিকর্তার তৈরি যে উপাদানগুলো আছে সেগুলো নিয়ে গবেষণা করে, অথচ এটাই আপনার কাছে ভালো লাগে নাই। যাই হোক, এক পর্যায়ে ওই ছেলেটা তার কাছে ভালো লাগে, কিন্তু সায়েন্সের সাবজেক্টগুলো ইন্টারেস্টিং সাবজেক্ট, কারণ এটার খুব যুক্তি আছে, হ্যাঁ যদি কেউ বুঝতে পারে আর কি, আর যদি না বুঝতে পারে তো কোনো মজা নাই। তো ওই ছেলে এই গবেষণা করে, ওই মাটি, কয়লা, পাথর যা যা পায় সেগুলো নিয়ে এসে পরীক্ষা নিরীক্ষা করে। তারপর আস্তে আস্তে এসএসসি পাশ করে গেল সায়েন্সের থেকে, তারপরে আইএসসিতে ভর্তি হলো ইন্টারমিডিয়েটে আর কি কলেজে। সেখানে সে ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করে বিভিন্ন ধরনের অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড, হ্যাঁ অন্যান্য অ্যাসিড বা অন্যান্য হ্যাঁ উপাদান নিয়ে এসে গবেষণা করে। তো এই ছেলে এই ছেলে একসময় বুয়েটে চান্স পেলো, অথবা সে একজন ইঞ্জিনিয়ার হলো কম্পিউটার সায়েন্সে অথবা অন্য কোনো। তারপরে সে বলল, বাবা এদেশে তো চাকরি করতে গেলে বিশ পঞ্চাশ লাখ টাকা ঘুষ দেওয়া লাগে, তারপরেও হ্যাঁ সামান্য বেতন, তারপরে ঘুষ না খেলে তো সংসার চলে না, তুমি একটা কাজ করো, তুমি আমার বিশ লাখ টাকা দাও, আমি আমেরিকা চলে যাই। ঠিক আছে, বাবা দিয়ে দিল বিশ লাখ। সেই ছেলে এখন মাসে দশ থেকে বিশ লাখ টাকা ইনকামই করে মাসে।
আর ওই যে আর একটা ছেলে, সেও ভালো, সে এখন সেও লেখাপড়া শিখছে, সে এখন একটা ফার্মেসি দিচ্ছে, হ্যাঁ, চলে কোনো রকম আর কি। তো দেখেন সে হয়তো মাসে বিদ্যুৎ বিল, কর্মচারীর বেতন সব মিলে হয়তো মাসে সংসার চলে যায় আর কি, বিশ হাজার ত্রিশ হাজার টাকা ইনকাম করে। আর ওই যে ছেলে চিন্তাশীল যে ছেলে, সে ছেলে মাসে ইনকাম করে বিশ হাজার আর সে ইনকাম করে বিশ লাখ। এই হলো পার্থক্য। এভাবে আমাদের মনোজগতে বা আমাদের চিন্তার জগতের যে পার্থক্য, এই পার্থক্য আমাদের সমাজে বিদ্যমান। আমি কতটুকু বুঝতে পারছি আমি জানি না, এটা পবিত্র কোরআন শরীফের কথা। আমি আবার আয়াত আলোচনা করি। পবিত্র কোরআন শরীফের দশ নম্বর সূরা ইউনূসের চব্বিশ নম্বর সূরার শেষের অংশ আমি আবার বলি, বিরক্ত হবেন না। এভাবে আমি চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নির্দেশনা বলি বিশদভাবে বিবৃত করে থাকি। দেখেন যে একসময় মানুষ ডায়রিয়ায় হাজার হাজার মানুষ মারা যেত, হাজার হাজার মানুষ, কিন্তু মানুষ তার চিন্তা শক্তিকে কাজে লাগাইয়া স্যালাইন তৈরি করছে, এখন মানুষ মারা যায় না। একসময় মানুষ যক্ষায়, যক্ষা হওয়ার ফলে হাজার হাজার লাখ লাখ লোক মারা যেত, কিন্তু মানুষ চিন্তা করে সেই যক্ষার যে ওষুধ আবিষ্কার করছে, এখন আর মানুষ যক্ষা হলে রক্ষা নাই এ কথার আর ভিত্তি নাই, জানেন আপনারা, আমিও জানি। তারপর দেখেন যে কুকুরে কামড়ালে একসময় মানুষ জলাতঙ্ক রোগ হয়ে মারা যেত, কুকুরে, শিয়ালে। হ্যাঁ, আমরা তো বাংলাদেশের মানুষ গ্রাম প্রধান, আমাদের গ্রামে এখনও অনেক শিয়াল আছে, তাই না? সাভার, গাজীপুরে এখনও শিয়াল আছে এখনও। তো এই শিয়ালে কিন্তু অনেক সময় মানুষ কামড়ায়। তো এই শিয়ালে বা কুকুরে কামড়ালে মানুষ নিশ্চিত মারা যেত জলাতঙ্ক রোগের কারণে, কিন্তু যারা চিন্তাশীল মানুষ তারা চিন্তা করে করে এর জন্য কী হচ্ছে, জলাতঙ্ক রোগের ইঞ্জেকশন আবিষ্কার করছে, ফলে আজকাল আর কুকুরে কামড়ালে মানুষ মারা যায় না। আচ্ছা, তারপরে আপনার সাপে কামড়ালে মানুষ, আমাদের গ্রাম প্রধান দেশ তো, তাই না? শতকরা পঁচাশি ভাগ বা তারও বেশি মানুষ গ্রামে বাস করে, অসংখ্য সাপ, সাপে কিন্তু মানুষ মারলে প্রায় মারা যেত মানুষ, এখন আর সাপে কামড়ালে মানুষ মারা যায় না, কারণ মানুষ তার চিন্তা শক্তিকে কাজে লাগাইয়া কি অ্যান্টিভেনাম ইঞ্জেকশন তৈরি করছে। এখন বাংলাদেশে যতগুলো উপজেলা আছে প্রত্যেকটা স্বাস্থ্য কমপ্লেক্সে এই অ্যান্টিভেনাম ইঞ্জেকশন আছে। কিন্তু আমরা মুসলমানরা আমরা পিছিয়ে পড়ার প্রধান কারণ হচ্ছে যে আমরা বিজ্ঞান বিরোধী, আমরা আমাদের চিন্তা শক্তিকে কাজে লাগাই না, আমরা আমাদের চিন্তা শক্তি কাজে লাগাই না, ফলে আমরা পিছিয়ে পড়ে আছি। আমরা কি করি? হিংসা করি, বাদাবাদি করি, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি। আর ধর্মগুলো মূলত সৃষ্টি হয়েছে হিংসা, বিদ্বেষ আর ঘৃণা থেকেই আর কি, এইভাবে আর কি। কিন্তু সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। হুম, জানেন তো, তাই না? সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই।
এ ব্যাপারে অনেক কথা আছে। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই, এ ব্যাপারে কি বলবো, কোরআন থেকে একটা আয়াত বলি। এটা হচ্ছে সূরা ইউনূসের পঞ্চাশ নম্বর আয়াত। মনে রেখো, মনে রেখো, ভুলে যাও না। এই যে পৃথিবী, পৃথিবী না, এটা পৃথিবী। আমার বাম হাতে কোরআন, ডান হাতে তো এই দুইটা আবার সমস্যা। দেখেন যে মনে রেখো, ভুলে যাও না, আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে তা সবই আল্লাহর। সাবধান, আল্লাহর অদাসত্ব কিন্তু ওদের অধিকাংশই অবগত নয়। অধিকাংশ মানুষ সেটা বুঝতে পারে না, আর আমরা তো বুঝতেই পারি না। আর যারা আলেম ওলামা তাদের অধিকাংশ তো আরও বেশি বুঝতে পারে না, কারণ তারা ধার্মিকতায় অহংকারে, ধার্মিকতার অহংকারে এতই অন্ধ হয়ে গেছে যে তারা ভালো মন্দ বুঝতেই পারে না। বোঝা গেছে বিষয়টা এরকম আর কি। যাক, তারপরে সূরা ইউনূসের, আমার ঠান্ডা লাগছে বন্ধুরা, সরি ফর that, mind করেন না, গড় গড় করতেছে তো শালিকের মতো। তো ইউনূসের দশ নম্বর আয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত, সূরা ইউনূসের অর্থাৎ দশ নম্বর সূরার ছাপ্পান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি জীবন দেন এবং তিনি মৃত্যু ঘটান এবং তারই কাছে তোমরা আবার প্রত্যাবর্তিত হবে। অর্থাৎ আমরা আবার সেই সৃষ্টিকর্তার কাছে ফিরে যাব, তাই না? তার কাছে ফিরে যেতে হবে যিনি আমাদের পাঠাইছেন। এবার আসেন সূরা ইউনূসের সাতান্ন নম্বর আয়াতে, হে মানুষ, হে মানুষ, তোমাদের প্রতি তোমাদের রবের উপদেশ ও তোমাদের অন্তরে যে ব্যাধি আছে তার প্রতিকার এবং বিশ্বাসের জন্য পথ নির্দেশ ও দয়া এসেছে। ওই যে কোরআন বলল, আমি কিন্তু শুরু করেছিলাম চিন্তা দিয়ে, তাই না? দেখেন এই চিন্তা করে করে মানুষ আজকে উন্নতির চরম শিখরে আহরণ করতেছে। ভাবা যায় এগুলো কি চিন্তা করা যায়? এই দেখেন মোবাইল, তাই না? এই মোবাইলে আবার কথা কয়, এই মোবাইলে আবার কথা কয়, গানও গায়, আবার এই মোবাইল দিয়ে বাড়িতে টাকাও পাঠান যায়, বাড়ির খবর খবর নেওয়া যায়। এই প্লাস্টিক, ভিতরে একটু রাবার, একটু কার্বন, একটু লোহা, একটু তামা, এই এতে নাকি আবার কথা কয়। এখন এই দেখেন, এটা কিন্তু শিরকের অংশ। হ্যাঁ, হ্যাঁ মিয়া, তুমি কি কি বলো তুমি? হ্যাঁ, এই ইসে প্লাস্টিক আবার কথা কয় নাকি?
কিন্তু দেখেন চিন্তাশীল যারা, আজকের যে আলোচনা চিন্তাশীল, চিন্তাশীল ব্যক্তিরা কী করছে দেখেন, এই প্লাস্টিকরে দিয়ে কথা বলাই ছাড়ছে। তো এই প্লাস্টিকই যদি কথা বলতে পারে তাহলে কাল কিয়ামতের ময়দানে মূর্তিতেও কথা বলবে, আর ওই যে হাজরে আসওয়াদের যে কালো পাথর আছে তারাও কথা বলবে, সবাই কথা বলবে। ঠিক আছে, ওই অত দূরে যাব না আমরা, তো আমরা চিন্তা করব। কিন্তু চিন্তা আপনি কীভাবে করবেন? আমাদের দেশে যে বিশ লক্ষ যে মাদ্রাসা আছে, তাই না, এরা তো চিন্তা করেন, এরা বরং চিন্তার বিরোধী, তারা তাদের বিবেককে কাজে লাগায় না। অর্থাৎ আমাদের আলেম ওলামা ভাইদেরকে বলতেছি। ফলে আমাদের জাতিটা দিনে দিনে তারা পঙ্গু থেকে পঙ্গুত্ব বরণ করতেছে। কোরআনে আল্লাহ পাক স্পষ্ট করে বলছে, পরিষ্কার ভাষা বলে দিয়েছে, এটা হচ্ছে আপনার সূরা নাবার এগারো নম্বর আয়াতে, আমি দিবাভাগকে, দিনের বেলাকে অথবা দিনের সময়টাকে আমি করেছি খাদ্য অন্বেষণ করার জন্য। তোমরা সকালবেলা ঘুম থেকে উঠে বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়বা, সারাদিন কাজ করবা। বিসমিল্লাহ বলে কাজ করলে সারাদিনের কাজই আপনার ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে জান্নাতের মধ্যে এমন একটা গাছ তৈরি করা হয় যে গাছটার ছায়া অতিক্রম করতে একটা দ্রুতগামী ঘোড়ার একশো বছর সময় লাগে বা পাঁচশো বছর সময় লাগে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু আমরা চিন্তা করি না, চিন্তা না করার কারণে আমরা পিছিয়ে পড়ে আছি। এটা আমাদের দুর্ভাগ্য। হুম, আমাদের চারপাশে যেগুলো ঘটতেছে এটি নিয়ে আমরা চিন্তা করি না, আমরা একটা মোহগ্রস্ত হয়ে গেছি। হুম, যে ভালো মন্দের বিবেচ বিবেচনা বোধই আমাদের হারাই গেছে আর কি। আসুন আমরা এ থেকে মুক্তির জন্য আমরা চিন্তা করি, কারণ এই চিন্তা শক্তি কাজে লাগায় দেখেন যে ওই যে বিমান, তাই না, আকাশ দিয়ে যে বিমানগুলো উড়ে যায়, তাই না, ওই ওই প্লাস্টিকের, ওই রাবারের, ওই ফোমের, ওই লোহা লক্করের কোনো শক্তি নাই, কিন্তু ওই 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 লোহাকে শক্তিশালী করা হয়েছে কিসের মাধ্যমে? জ্ঞানকে কাজে লাগাইয়া। ওই বিমানের ভিতরে যে ফুয়েল থাকে, ফুয়েল ফুয়েলটা বিমানের ভিতরে যে ফুয়েল থাকে, যেটা বিমান চলে, যেটাকে তাকে শূন্য ভাষায় নিয়ে যায় এবং চলে যায়, তাই না বিমান, তাই না, বিমান সাই করে উড়ে যায়, উড়ে যায়, তারপরে উড়তে থাকে, তাই না, উড়তে থাকে, উড়তে থাকে, উড়তে থাকে, উড়তে থাকে। তো এর পিছনে কে কাজ করে? বিমানের ভিতরে ফুয়েল থাকে। তো এই ফুয়েলটা আবার চিকন পাইপের মাধ্যমে একটা পিছন দিকে একটা নির্দিষ্ট দহন প্রকোষ্ঠ, চুল্লা আছে, চুলা চুলা আছে, সেই চুলায় নির্দিষ্ট পরিমাণ ফুয়েল যখন যায় তখন পাথরের মাধ্যমে, ইলেকট্রিক শকের মাধ্যমে আপনার ফুললিঙ্গের সৃষ্টি হয়।
হুম, গ্যাসের তৈরি হয়, গ্যাস তৈরি হয় তখন প্রচণ্ড বিস্ফোরণ করে পিছন দিকে ধাক্কা মারে, পিছন দিকে ধাক্কা মারে আর সামনের দিকে বিমান ছুটতে থাকে। এটা হচ্ছে আপনার নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী, আর সেটা হচ্ছে প্রত্যেক ক্রিয়ার একটা সমান এবং বিপরীতমুখী প্রক্রিয়া আছে, সেই সূত্র অনুযায়ী এটা কাজ করে। হ্যাঁ, আপনি যদি বেশ কম ফুয়েল ছাড়েন তাহলে আস্তে আস্তে বিমান চলবে, আর যদি বেশি ফুয়েল ছাড়েন তাহলে ভুম করে হ্যাঁ বিমান দৌড় দেবে, তাই না? তো এ হলো বিষয়। তো এটা এই যে যে ফুয়েল, এটা কিন্তু প্রকৃতির সম্পদ, অর্থাৎ এটা খনিতে পাওয়া যায়। ডিজেল, পেট্রোল, মোম, কেরোসিন, ভেজলিন, ফুয়েল টুয়েল যাই বলেন, এগুলো কিন্তু প্রকৃতির দান, অর্থাৎ সেই সৃষ্টিকর্তা দেয়া দান, আল্লাহর দেয়া দান, ভগবানের দেয়া দান, গডের দেয়া দান, ঈশ্বরের দেয়া দান, লর্ডের দেয়া দান। আবার এই যে মস্তিষ্ক ব্রেন, সেটাও সেই সৃষ্টিকর্তা দেয়া দান। এই দুটোরে মিলাইয়া যেটা তৈরি হয় সেটা হচ্ছে বিজ্ঞান, বিশেষ জ্ঞান। সৃষ্টিকর্তা হচ্ছে বিজ্ঞান, মানে বিজ্ঞান মানে জ্ঞান আর কি। বিজ্ঞান এইটাকে কাজে লাগানো আছে বিজ্ঞান, জ্ঞানকে কাজে লাগানো নাম আছে বিজ্ঞান, জ্ঞানকে কাজে লাগানো নাম আছে বিজ্ঞান, বুঝছেন না? তো আমরা যখন বাজারে যাই তখন এই চাউল যখন আনি রান্না করে দেয় না, আটা যখন আনি রান্না করে দেয় না, এটা বাসায় আইনে তারপরে রান্না করতে হয়, তাই না? ঠিক তো? কীভাবে রুটি বানাবেন আপনি, পুরি বানাবেন নাকি চপ বানাবেন নাকি বেগুনি বানাবেন নাকি ধাপলা বানাবেন নাকি রুটি বানাবেন নাকি পরোটা বানাবেন, আপনার ব্যাপার, আপনার মতো করে সেটা করতে পারেন। ঠিক সৃষ্টিকর্তা যে জ্ঞান দিয়েছে সেই জ্ঞানটাকে কাজে লাগায় চলা। কিন্তু আমরা মুসলমানরা পিছিয়ে পড়ে আছি শুধু ওই বিজ্ঞান চর্চা না করার কারণে, বিজ্ঞানের প্রতি হিংসা, বিদ্বেষ, ঘৃণার কারণে। আমার কিছু করার নাই, যেমন কর্ম তেমন ফল, না মানুষ তো করে দেখ, ব্যস্ত সত্য দোষ না মানুষ তো মরে দেখ। আরও অনেক অনেক অভূতপূর্ব কল্যাণমূলক হ্যাঁ আবিষ্কার হয়েছে। যেমন মনে করেন যে অনেক একটা বড় একটা কথা বলি, সেটা হচ্ছে যে আগেকার দিনে মারা, গর্ভবতী মারা যখন প্রসব করতো অর্থাৎ বাচ্চা দান করতো, তখন কিন্তু মারা মারা যেত, বেশিরভাগ মা মারা মারা যেত, বাচ্চা মারা যেত। কিন্তু আজকাল আর মৃত্যুর সংখ্যা খুব কম হয়ে গেছে। কারণ কি জানেন? কারণ বাচ্চা কেমন আছে, বাচ্চার মা কেমন আছে, সমস্ত খবরাখবর আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে পেটের মধ্যে থেকে খবর জানা যায়, তারপরে এক্স রে মাধ্যমে খবরাখবর জানা যায়, তারপরে বাচ্চার কোনো সমস্যা থাকলে সেটাকেও মানে প্রুফ করা যায়, হ্যাঁ হ্যাঁ তারপরে সিজার করা যায়। সিজারে হয়তো কিছু টাকা খরচ হয়, এটাও সত্য, আবার অনেক ডাকাত ডাক্তারও আছে, এটাও সত্য। তবে মার ক্ষতি হয় না, কয়েকদিন কষ্ট হয় চলাফেরাতে, হ্যাঁ অন্তত দুঃখজনক কোনো খবর পাওয়া যায় না। আর যেটা টিটেনাসের কথা বললাম, যে টিটেনাস দেওয়ার ফলে মাও মারা যায় না, বাচ্চাও মারা যায় না, মজা না? আবার অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করলে পরে তাড়াতাড়ি ধরে দুই তিনজনে ধরে নিয়ে এসে ফার্মেসিতে আনার পরে ডাক্তার সাহেব ডাক্তার সাহেব তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা টিটেনাস মেরে দেন তো, এটা কিন্তু সবাই জানে। আচ্ছা দাঁড়ান দিচ্ছি, দে একটা টিটেনাস যা, তাহলে তার আর মরার ভয় থাকলো না, তাই না? তো এগুলো কীভাবে আবিষ্কার করছে কারা?
ওই যে চিন্তাশীল যারা, কিন্তু আমরা আসলে চিন্তাশীল না, আমরা চিন্তাশীলের বিপরীত, ফলে আমাদের ভাগ্যে ভালো কিছু জুটতেছে না। তাই আমি অনুরোধ, যারা আমার ভিডিও দেখছেন সে সমস্ত ভাইদের অনুরোধ করবো, চলেন আমরা আমাদের জ্ঞানকে কাজে লাগাই। এই যে সৃষ্টিকর্তা দেওয়া যে জ্ঞান, এটাকে কাজে লাগানোর নাম হচ্ছে বিজ্ঞান। কিন্তু আমাদের এই কিছু আলেম আছে ধর্ম ব্যবসায়ী, তাদের কারণে বিজ্ঞান চর্চা করা হচ্ছে না, আর আমাদের উন্নতিও হচ্ছে না। আর একটা কথা মাঝখানে বলে ফেলেছিলাম, ওটা আমি পরিপূর্ণ বলতে পারি না, সেটা হচ্ছে যে সূরা নাবার এগারো নম্বর আয়াতে আল্লাহ বলছে যে আমি দিনকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য, তোমরা নামাজ শেষে জমিনে বেরিয়ে পড়ো, তোমাদের জন্য বহুত কাজ। কিন্তু এই মাদ্রাসায় যারা পড়ায় তাদেরকে মোটামুটি কাজ শেখানো দেওয়া হয় না, তাদেরকে শেখানো ভিক্ষা। এর ফলে আবার জাতি আর এক দিক থেকে ধ্বংস হয়ে যাচ্ছে। এটা আমার বলার দায়িত্ব ছিল, তাই বলে গেলাম, যা মন চায় তাই করেন। তবে আমি অনুরোধ করবো যে চলুন আমরা বিজ্ঞান চর্চা করি, অর্থাৎ সৃষ্টিকর্তার যে জ্ঞান এটাকে আমরা চর্চা করি, তাহলে আমাদের চারিপাশ সুন্দর হবে এবং আমার ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তারাও সুন্দর হবে আশা রাখি। ধন্যবাদ সবাইকে।